আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন ভাদাস, দুইটি প্রতিষ্ঠান। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, শিলা গোটা সকল প্রকার নারকেল সংগ্রহ করতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনি এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নারকেল সংগ্রহ করতে পারবেন। এটা বর্তমান নারকেলের দাম কমেতেছে বাড়তেছে, এটা কাঁচা মাল এক এক সময় এক এক রেট হয়ে থাকে। যারা আমাদের আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি নারকেল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, যে অবস্থা এই অবস্থায় তো ব্যবসা করন যাইত না।
এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন হাজার হাজার পিস নারকেল রয়েছে।
মাল যে আপনার এই সাওয়াশিনি ফেলতে প্রায় একশো মালের উপরে সূর্য ভাড়া বাইরে গেছে।
আপনি এসে দেখে শুনে আপনার মন মতো আপনি নারকেল সংগ্রহ করবেন।
তাইলে এই মালটা লোকসান কে দিব আবার আমি তো মাথায় ধরে না, মাল তো এত লাভ নাই আমরি।
আশা করি যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি চলে এসে এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন স্বল্প মূল্যে।
এই তো এই একে এই চারজন তো লাগাইছি, চারজনের মধ্যে তিন একজনের বার হয়েছে আটটা না দশটা, এখন আনছিল না পাঁচশো,
আমরা ভালো ক্যাটাগরির নারকেল অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ দিতে পারবো আপনাদেরকে। আর নোয়াখালী ও লক্ষ্মীপুরের সবচেয়ে বেস্ট বড় নারকেলের আড়ত দুইটি প্রতিষ্ঠান, মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন বাদাস, নোয়াখালী ও লক্ষ্মীপুর আমাদের দুইটি আড়ত। আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন পাইকারি নারকেল কিনে ব্যবসা করবেন, আমাদের স্ক্রিনে তো নাম্বারে ফোন করুন। আর পাইকারি নারকেল কিনার আগে আপনারা একটু কষ্ট করে বাজার যাচাই করুন, যাচাই করার পর নিতে পারেন মিনিমাম দুইশো পিস, তিনশো, পাঁচশো, এক হাজার পিস, যা যতটুকু চাই ততটুকু নিতে পারবেন।
একশোর উপরে মাল বাড়াবে আমার মনে হয়, একশোর উপরে। তাহলে এই টাকাটা এত টাকা লোকসান দিয়ে এই ব্যবসা কে?
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ।